আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ধান মাড়াই করতে হয় মাড়াই কল দিয়ে। ছোট ভাই সাইফুল্লাহ মেশিন স্টার্ট দেওয়ার চেষ্টা করতেছে। তো প্রথম অবস্থায় মেশিনটা ঠান্ডা, আগে গরম করতেছে, তারপর হয়তো স্টার্ট নেবে। এখানে প্রায় 1 থেকে 2 কাঠা জমির ধান আছে, মুইট আছে। তো দেখবো কতক্ষণ সময় লাগে। তো আপনাদের সাথে শেয়ার করি ভিতরের অংশটা। মাত্র 4 জন মিলে এই মেশিনটা স্টার্ট দিল এবং তারা কাজ করতেছে। এই মেশিনটা কাজ করতে প্রায় 5 থেকে 6 জন লাগে, এখন মাত্র 4 জনই করতেছে, কারণ হচ্ছে মুইট হচ্ছে অল্প অল্প সময়ের কাজ। দেখেন ধানটা মাশাআল্লাহ ভালোই সুন্দর আছে ধান।
অলরাইট, তো অলরেডি হচ্ছে তাদের টিমে হচ্ছে পাঁচজন ছিল, পাঁচজন চলে আসছে। আগে তিনজন আছিল, আরেকজন ছিল গৃহস্থ। তো এখন এই যে এক বৃদ্ধ দাদা আছে দেখেন, এই দাদার কিন্তু আমার চ্যানেলে আরও ভিডিও আছে মাছ মারার। বর্ষাকালে যখন উনি মাছ ধরতেন তখন তাকে নিয়ে ভিডিও করছি বেশ কিছু। এই দাদা দেখেন, এই 100 বছর বয়সে এখন এই মেশিন দিয়ে কাজও করতেছে। তো চিন্তা করেন, মাথার চুলি দেখলে বুঝবেন যে কী পরিমাণ বয়স হয়েছে। একটা কথা আছে, আগের কালে মানুষ হচ্ছে শক্তিশালী হয় এবং তারা হচ্ছে বর্তমান যুগের মানুষের মতো কোমর ভাঙ্গা বা কোমরে বেদনা এরকম না। একটু কাছে থেকে আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবেন যে দাদার বয়সটা কেমন। এই যে দেখেন দাদাকে, দাদার বয়সটা কীরকম আপনারা একটু অনুমান করেন। দাদার তাল্লুর কিন্তু চুল পড়ে গেছে সব, এবং কাজ হচ্ছে শেষের দিকে। মাশাআল্লাহ। তো উনিকে নিয়ে প্রাউড ফিল করার মতো ব্যাপার এটা, কারণ উনি হচ্ছে প্রায় 100 বছরের কাছাকাছি। 100 বছরের কাছাকাছি হওয়ার পরে উনি এখনও মজবুত এবং শক্তিশালী, মানে এখন চলতেছেন, কাজ করতেছেন। ওনার কোনো ছেলে সন্তান নাই, মেয়ে সন্তান আছে। তো মেয়ে সন্তান দিয়ে তো আর মানে কাজ হয় না, ওরা তো বাড়িতেই থাকে। এটা ছেলে যদি হইতো তাহলে হয়তো ওনার কষ্ট লাঘব হইতো। যাই হোক, আল্লাহ তাআলা ওনাকে সামর্থ্য দিচ্ছেন, এখন উনি কাজ করে খাচ্ছেন। এভাবে পুরো বৈশাখ মাসেই উনি এভাবে কাজ করবেন। গ্রামের মানুষ, আর্থিক অবস্থা তো সবারই কম বেশি খারাপ থাকে, এই হচ্ছে কথা। এই দেখেন, উনি ফিনিশিংটা দিব দাদা। এই যে এখানে চুচা আছে এবং ধান আছে একসাথে মিক্স, এগুলো হচ্ছে আবার দিবে। তারপর যেগুলো ধান ধানের জায়গায় যাবে এবং চুচাগুলো বনের জায়গায় চলে যাবে। এই যে পালানো হচ্ছে। কি পরিমাণ ধান হয়েছে, ধান মোটামুটি খারাপ না।
তো ভিডিওটি থাকবে এই পর্যন্তই, কারণ আমাদের ধান ভাঙানো কমপ্লিট। এই ধান ভাঙানো নিয়ে একটি ভিডিও করলাম। এখন হচ্ছে মেশিনটি গাড়িতে তুলবে, সেটা দেখবেন।
আমি তো আর আইছি না, হোক নাই না। কাঠ বীজ পাই একটা, আর কাঠ উড়ে একজনে আরেকজনে বুতং লাগায়। তাও বুতংয়ের গাতাই হয় না। হ্যাঁ, বুতংয়ের গাতাই হয় না। মানে উল্টা পাল্টা আরেকজনে বাউ দিয়ে দিই। না, এটা উল্টা পাল্টা শুনি। বুতংয়ের গাতাই হয় না। উল্টা পাল্টা শুনি। 100 টাকা দেখা পছন্দ সারটা।
কি রে?
এই যে সারটা।
এটা কত দাম শুন?
100।
কোন তো?
না, বুতো।
কি মোহনগঞ্জ তো?
না, আটপাড়া।
ও, দাদা হচ্ছে প্রথমবার ফর্মাল শার্ট আনছে।
ঠিক বেটা।
আইনা হচ্ছে বিপদে।
বুতংয়ের গাত পাই না, দেখো।
না, তার লগে একটু দেখাই।
ও মাথাটা? হ্যাঁ। মাথাটা তো আসছে না।
চুল আছে আসলে তাই। দাদা, আপনার বয়স কত হয়েছে?
বয়স?
আমি কইছি 100 বছর।
100 হইছে না, 100-র কাছাকাছি।
ঠিক আছে, 90।
দুইটা তো বাউ হরি।
90 না? দেন, দাদা হচ্ছে চুলের ডিজাইন ঠিক করতেছে।
ডিজাইন বালা।
মানে এটা কি ফর্মাল শার্টটা আনছেন 100 টাকা দিয়ে নাকি? মোহনগঞ্জ তো না, আটপাড়া তো?
আটপাড়া তো, আমি মনে হ্যাঁ, কাজ করবার দা।
খালি বৈশাখ মাসে কাজ করবার লাগি? বোতাম পাইন না, হ্যাঁ, কোন জায়গাটা?
বোতামে গাত পাই না।
হ্যাঁ, উল্টা উল্টা লাগাই দিছে কেডা? দাদু?
লাগাই দিছে আমার কাঞ্চন ভাই। কাঞ্চন ভাই দিছে।
হ্যাঁ।
কাঞ্চন ভাই সাইডের উল্টা পাল্টা।
ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।
এই দাদাকে নিয়ে আরও ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ওনার আরও ভিডিও আছে, সেগুলো একটু দেখে আসবেন ঘুরলেই।
বুতুঙের গাছ পাই না।
তো এছাড়া ওনাকে নিয়ে আরও ভিডিও দেখতে চাইলে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।